এই ভিডিওটা দেখে ভুল করে আবার কেউ কলকাতা মনে করো না, মোটেও না। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর। ভিড়টা দেখতে পাচ্ছি একটু? টাইম কিন্তু সন্ধ্যা ছটা পনেরো। সন্ধ্যার সময় এই পরিমাণে ভিড়। আজকে আমার দোকানে যেতে লেট হয়ে গেছে, যার কারণে এই ভিড়ের মধ্যে আমি পড়েছি। টুকটাক ভিড়ের মধ্যে আমিও পড়ি, তবে এতটা না। যেহেতু আজকে লেট হয়ে গেছে আমার দোকানে যেতে, যার কারণে এই মরার ভিড়ের মধ্যে আমি পড়ে গেছি। রীতিমতো গেটের এপার থেকে ওই পারে যেতে পঁচিশ মিনিট টাইম লেগেছে। তার মানে প্রতিদিনই এই পরিমাণে ভিড় আমাদের ঠাকুরনগরে হয়। আর হবে নাই বা কেন? সবার পোদের তলায় একটা করে মোটর সাইকেল। বাবারে বাবা, ঘরে হয়তো কুত্তা এপাশ দিয়ে ওপাশে দৌড়ায় বেড়ায়, বৃষ্টি হলেই হয়তো ঘরে জল ঢুকে যায়, অথচ সোগার তলায় একটা করে গাড়ি এগে লাগবেই, নাহলে তো আবার স্ট্যাটাস বজায় থাকে না। বন্ধুর গাড়ি আছে, বান্ধবীর গাড়ি আছে, আমার সোগার তলায় গাড়ি না থাকলে হবে? ওই জন্যই যেন তেন প্রকারে বাড়ির লোকলে ব্ল্যাকমেল করে যেভাবে করার ভয় দেখায় দেখায় ও গাড়ি কেনে বাড়ির লোকের কাছ থেকে।
যেভাবে হোক গাড়ি একটা শোগার তলায় দিতেই হবে।
যাই হোক, এই বীভৎস মরার ভিড়ের মধ্যে আমি তো পড়ে গেছি। যদিও বা আমার গাড়িটা আজকে চালাচ্ছিল আমার বডিগার্ড, যার কারণে হয়তো পঁচিশ মিনিটে পার হতে পেরেছি। আমি হলে হয়তো আরও দশ মিনিট লেট হতো। এইবার মজার বিষয় হচ্ছে, গেট তো কোনো রকমে পার হয়ে গেছি, এইবার হচ্ছে তিন রাস্তার মোড়। একটা ফুলবাজারের দিকে চলে গেল আর একটা সোজা আমার দোকানের দিকে গেল। এইখানটাতে দেখো একটা চার চাকা গাড়ি এই পাশ থেকে আসবে বলে ডান পাশটা ফাঁকা রেখেছে। ও মা, দুই চোদন চলে আইসে, এই যে দেখো চলে আইসে চোদন, এসে ওই যে দাঁড়ায় পড়ছে, ঠিক আছে। পুরো রাস্তাটা নষ্ট করে দিল। প্রথমে একটা লাইন বরাবর চলছিল, আমরাও পেছনে দাঁড়িয়ে পড়লাম। এইবার দেখো মহা জ্বালায় বিপদে ফেললো কিভাবে। কিন্তু এই যে যে সিভিক পুলিশটা আছে না, এই দাদাটা বিরাট একটা সুন্দর কাজ করছে। ওরে কোনোভাবেই এর ফাঁকে ফুঁকে ঢুকতে দেয়নি, ওরে রীতিমতো তাড়িয়ে ওখান থেকে সরিয়েছে। প্রথমে সরতে চাচ্ছিল না, কিন্তু এই সিভিক দাদাটা বললো যে কোনোভাবে এখান থেকে ঢোকা যাবে না। তারপরে চোদন দুটোরে ঠেলাগুতো দিয়ে পেছনের দিকেই সরাইছে। এইটা দেখে কিন্তু খুব খুশি হয়েছি। সিভিক পুলিশের এই কাজটা দেখে আমি পার্সোনালি অনেক খুশি হয়ে গেছি যে নিয়ম নিয়ম, এটা কারোর জন্য নষ্ট করা যাবে না। তারপরে যাই হোক, এই দেখো আবার একটু ব্যাক ক্যামেরা করে পেছনের দিকটার ভিড়টাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার গেট তো পার হয়ে গেছি, কিন্তু আমি তো আর সামনে এগোতে পারছি না। এত গাড়ি ভাই, আর রাস্তার দুই সাইড দিয়ে এত টোটো অটো দাঁড়ানো ভাই, এদের জন্য অস্থির। কোন দিন না এরা এখানে এমন একটা একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট ঘটাবে তা বলার মতো না। এত বলা সত্ত্বেও তারা রাস্তার দুই সাইড দিয়েই থাকবে। মূলত ভিড়টা কিন্তু এদের জন্যই বেশি হয়, ঠিক আছে। কোনোভাবেই টোটোওয়ালাদের তুমি কথা শোনাতে পারবে না, ওদের বাপের রাস্তা মনে করে দাঁড়ায় এখানে।